আঙ্গুল কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। আঙুল কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। হৃদয় সিরিয়া লিখন লিখিয়া, হৃদয় সিরিয়া লিখন লিখিয়া, পাঠাইলাম সোনা বন্ধুর বাড়ি লোকেশ্বরী, পাঠাইলাম সোনা বন্ধুর বাড়ি লোকেশ্বরী, চলো না হই উদাসী। আমার মন না চায় গরবা দিল কেশরী, প্রাণ না চায় গরবা দিল কেশরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আমার মন না চায় গরবা দিল কেশরী, প্রাণ না চায় গরবা দিল কেশরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। বন্ধুর বাড়ির জালালি কবুতর আমারও বাড়িতে আসে রে। বন্ধুর বাড়ির জালালি কবুতর আমারও বাড়িতে আসে রে। কত বুট মুসুরি সিটায়া খাওয়াইলাম, কত বুট মুসুরি সিটায়া খাওয়াইলাম, খায়ার বাকুম বাকুম করে লোকেশ্বরী, খায়ার বাকুম কুম করে লোকেশ্বরী, চলো না হই উদাসী। আমার মন না চায় গরবা দিল কেশরী, প্রাণ না চায় গরবা দিল কেশরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আঙ্গুল কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। আঙুল কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। হৃদয় সিরিয়া লিখন লিখিয়া, হৃদয় সিরিয়া লিখন লিখিয়া, পাঠাইলাম সোনা বন্ধুর বাড়ি লোকেশ্বরী, পাঠাইলাম সোনা বন্ধুর বাড়ি লোকেশ্বরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী।
আমার মন না চায় এঘর বাধিলো kishori, প্রাণ না চায় এঘর বাধিলো kishori, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। সো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার ইউটিউব এবং ফেসবুক পেজে soldier of vlog. So আমি আজকে আর একটি খালি গলায় গান গাওয়ার চেষ্টা করলাম। জানি না গানটি আপনাদের কাছে কেমন লাগবে, তবে সেরকম সুর নেই আপনাদের মন আকর্ষণ করার মতো, তবে চেষ্টা করছি ধীরে ধীরে। যদি আপনারা সাপোর্ট দেন এবং কি ভালোবাসা দেন তাহলে হয়তো আগন্তুক দিনে আরও চেষ্টা করব। তো কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি একটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। নতুন নতুন ব্লগ ভিডিও আমি আপলোড করে থাকি এবং কি খালি গলায় গানের ভিডিও আপলোড করে থাকবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।